Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে রবিবার, অরিন্দমের অফিস তো নেই, বাট বিরা আছে। একটু দেরিতে ঘুম থেকে উঠতে পেরেছি আজকে অনেকদিন পর। যাই হোক, অরিন্দম এখন এখানে খাচ্ছে চা, চা খেয়ে যাবে। আর আরেক সকাল সকাল উঠে খাওয়ার আগেই কাজ ছেড়ে দিয়েছে, ব্যাস আবার আবার আনন্দ আনন্দ আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ।
জল খেয়ে না,
বাবাকে দেখতে পেয়েছে সকালে উঠেই, খুব আনন্দ। জল খা, ও হাঁচি হচ্ছিল একটা, আবার হাই হচ্ছে, ব্যাস এবার একটু জল খাও।
পরিষ্কার পটি হবে মা, যেটুকু আটকে আছে পটিটা বেরিয়ে যাবে, ভালো করে করো।
এই রে বাবালে, এই তো বাবালে, এই তো বাবালে, এই তো বাবালে।
জলটা শুকিয়ে যায় না, গলা শুকিয়ে যায় না মা, সকালবেলা।
কালকে কটায় ঘুমিয়েছো? আড়াইটার সময় ঘুমিয়েছে কালকে।
কি অবস্থা, ওই খেলেছে না খেলাধুলা।
পাকুচি নটা নটার সময় ঘুমোলো, এগারোটার সময় উঠে পড়লো, পৌনে এগারোটায়।
হ্যাঁ,
আড়াইটা অব্দি জেগেছিল, তারপরে ঘুমালো। তা জোর করে চেপে ধরে।
চিপে ধরে।
অরিন্দম বেরিয়ে যাক, মেয়ের খাওয়া দাওয়া হোক, তারপর আবার আসছি। এই যে বিছানা চাদর টাদর পাল্টে দিয়েছি, বিছানা একদম পরিষ্কার হয়ে গেছে। আর আমি এখন খাবো ক্ষীর, দুধটা জাল দিয়ে ক্ষীর করে নিয়েছি। আমার না দুধের থেকে ক্ষীর খেতে বেশি ভালো লাগে, বাট ছানা আমি একদম খেতে পারি না, আমার ছানা খেলেই বমি হয়ে যায়, তো ছানা খাই না, ক্ষীরটা খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে ডাইনিংটা মোটামুটি পরিষ্কার হয়েই গেছে, এই যে সোফা টোফা সব ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দিয়েছি। আর ওই ঘরটাও পরিষ্কারই আছে, শুধু কয়েকটা এই যে জামা কাপড় আছে, এগুলোকে তুলবো আর একটু বিছানা চাদরটা টান টান করবো, এই আর কি। এইটাকে আজকে ভাবছি ওইখানে প্লেস করব, করে চেয়ারটাকে ফাঁকা করবো। সেন্টার টেবিলটা বাইরে এখন দেওয়া যাবে না, কারণ মেয়ে ওখানে একটু ইয়ে টিয়ে করে তো, হাঁটাচলা করে, ওখানে দেওয়া যাবে না, এখানেই থাকবে। এটাকে শুধু নামিয়ে দেবো সাইড করে। যাই হোক, আর আজকে আমার অনেক কটা কাজ আছে। আমার বাইরে যে ছাদটা আছে, দাঁড়াও দেখাই। এই ছাদটার এখানটা একটু হালকা নোংরা মতন হয়েছে, এগুলো পরিষ্কার টরিষ্কার করে, ওই দেখো আরেকজন ওখানে ঘুরে বেড়াচ্ছে। এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে শ্যাম্পু করবো। এখন আগে খাবো, তারপরে এখানে জামা কাপড় রেখেছি, জামা কাপড়গুলো ভেজাবো, বেসিনটা একটু পরিষ্কার করব, করে তারপরে ছাদ ঝাড় দিয়ে তারপরে শ্যাম্পু ট্যাম্পু করে একদম পুজো টুজো করে তারপরে কমপ্লিট হবে। অরিন্দম আসার আগে করে নেবো, হয়ে যাবে আশা করি, ঘন্টাখানেক হলেই সব কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। মেয়ে এখন তো একটুখানি খেলাধুলা করছে, দই খাবে আজকে, দই টই খেয়ে তারপরে ও সাড়ে এগারোটার দিকে ঘুমাবে। ও ঘুমালে মিতাদি ওদিকে করতেও পারবে। আমি চেষ্টা করবো তার মধ্যে কমপ্লিট করার। চলো দেখি, শুরু তো করি, তারপর দেখছি কখন কমপ্লিট হয়। একটা একটা করে শেষ করবো আর তোমাদের দেখাবো। হ্যাঁ, বাজে এখন পুরো বারোটা ছয়। আমাকে দেখেই বুঝতে পারছো যে স্নান কমপ্লিট, স্নানও কমপ্লিট, পুজোও কমপ্লিট, সব কাজ কমপ্লিট। কী কী করলাম এতক্ষণ একটু দেখাই চলো। মেয়ে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে এখন। চলো দেখাই কী কী করলাম। এই সোফার জায়গাটা পুরো একদম সুন্দর করে গোছালাম। মেয়ের ওই চেয়ারটা যেটা পৌমিতা আর নন্দিনী দিয়েছিল, ওটা ওই ঘরে ছিল, ওটাকে এখানে এনে রাখলাম, বসাতে পারবো, নাহলে বসানো যাচ্ছে না। এদিকটা পুরো পরিষ্কার করলাম। ডাইনিংটার এরকম অবস্থা, কিছু করার নেই, টেবিলটা টেবিল এগুলো থাকবেই। এই যে বেসিনটাকে পুরো ঝকঝকে করেছি, আয়না টায়না ঝকঝকে।
এই যে সেন্টার টেবিলটা এতদিন পর ফাঁকা হয়েছে, এই চেয়ারটাকে ফাঁকা করলাম, রকিং চেয়ারটাকে, এটা তো একটু বসা টসা যাবে। খাট টাট পুরো গুছিয়ে নিয়েছি, এটা রেখেছি যদি আয়রন করতে ইচ্ছা করে। আর এই পান্ডাটাকে এখানে প্লেস করেছি, এই যে মহারাজা এখানে বসে আছেন। আর এগুলো সব মোছামুছি কমপ্লিট, এই যে সব কিছু মুছেছি। দাঁড়াও ছবিটা বেঁকে আছে। চুনতি মাম্মি, এটা হচ্ছে চুনতি মাম্মি, এটা হচ্ছে আমার আর অরিন্দমের রেজিস্ট্রির সময়কার একটা ছবি, বেঁকে যাচ্ছে। আর এটা হচ্ছে আমি আর বাবা। লিপি দি এটা আমাকে সাদে দিয়েছিল, গিফট করেছিল, হাতে আঁকিয়ে গিফট করেছিল এটা আমাকে লিপি দি। এই যে এইটা করেছি আসল কাজ, ছাদের পুরো যাতা অবস্থা ছিল, একদম সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি, এই যে সুন্দর করে একদম সব ঝাড় ফাট দিয়ে পরিষ্কার করে ফেলেছি। এইটা কিছু করার নেই, এটা ওই পিওপি পড়েছিল আর কি, মানে প্লাস্টার করেছিল, এটা আর এখান থেকে উঠছে না, তো আমার কিছু করার নেই এটা। বাকি এই যে পরিষ্কার। আর এই টবগুলো আমার ছিল এককালে, প্রচুর গাছ ফাছ ছিল, এখন আর গাছের যত্ন নিতে পারি না, টবগুলোকে বাড়িতে পাঠাতে হবে এই আর কি। আর ওই যে আমার গাছ, অল্প কটা টগর ফুল হয়েছিল আজকে, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর কাছে টগর ফুল দিয়েছি, গাছে ফুটেছিল। চলো মোটামুটি আমার কাজ এখনকার মতন কমপ্লিট। মিতাদি এতক্ষণ ধরে ঘুম পাড়ালো, আধ ঘন্টা লেগেছে না মিতাদি ঘুম পাড়াতে? আধ ঘন্টা লেগেছে ঘুম পাড়াতে। ঘুম পাড়ালো, এখন মিতাদি আমাদের ভাত আর ওর ভাতটা বসিয়ে দেবে। দিদি ওর ভাত আলাদা করেই বসিয়ে দাও, বারোটা বেজে গেছে তো, হ্যাঁ ওরটা আলাদাই বসিয়ে দিও। আর আমি এখন খাবো একটু দই, দইয়ের মধ্যে একটু হালকা করে জাগেরি নিয়ে নেবো, নিয়ে দইটা খাবো। চলো ওর পাশে বসেই খাই। শুয়ে শুয়ে তেল মাখা চলছে, বাবা আরাম আরাম। হুম, লেবু রস টস খাওয়া হলো, ভাত কমপ্লিট হয়ে গেছে, একটা বাজে। তেল টেল মেখে এখন হবে স্নান। স্নান করানোর পরে দিদি ওকে ভাত খাওয়াতে থাকবে, ততক্ষণে ওই মনে হচ্ছে অরিন্দম আসছে, ততক্ষণে আমি খাবার দাবারগুলো গরম করে নেবো। তারপরে আজকে বিকালে একটু বেরোনোর আছে আমার, বিশরপাড়ায় আমি যে চেম্বারটাতে যেতাম সেটা আবার শুরু করছি আজকে থেকে, তো এই পাঁচটার দিকে বেরোবো আর কি, একটু শুয়ে রেস্ট নেবো তারপরে বেরোবো। মেয়ের ভাতটা ওদিকে রেডি করে দিয়ে আসলাম, আর আমি এখানে এই যে মাছের ঝোল বসিয়েছি গরমে, এটাতে একটু জল দিলাম, ঝোলটা একটু কম কম লাগছিল তাই জন্য এটা গ্যাসে বসিয়েছি। আর এই যে শুক্তোটাকে মাইক্রোওভেনের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, এটা ওখানে গরম হবে, মেয়েও খাবে। দেখি অরিন্দম কোথায় আছে, অরিন্দমকে ফোন করি, যদি বলে দেরি হবে তাহলে আমিও খেয়ে নেবো। চলো গরম টরম হোক, তারপরে আবার আসছি।
ভাত খেয়ে ছাদে হয় আমি টুপি পরেছি, টুপি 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 পরেছি আমি টুপি।
কি অবস্থা, ওই দেখো ওটাকে টানছে।
ও মা, এই ছোট টুপিটা কে নেবে, কে নেবে?
মামা একটা দিন মুখটা না কেঁদে খা, একটা দিন।
না ই মা, কে নেবে সুন্দর টুপি? কে নেবে? তোমাকে পরে দেবো, তোমাকে পরে দেবো।
ওয়ান অরিন্দম
সুন্দর টুপি কে নেবে?
চলে এসছে।
কে নেবে? কে নেবে?
অরিন্দম, আমি ভাত বেড়ে দিয়েছি, ভাত ডাল মাছের ঝোল শুক্তো।
কে নেবে? কে নেবে? কে নেবে? চল আমরা ওইদিকে যাবো। আসছি আসছি, দাঁড়াও দাঁড়াও দাদা ভাই।
ডিনার বলছি, লাঞ্চ হয়ে গেছে, এখন খাচ্ছি আম, খেয়ে দিয়ে আমি ঘুম লাগাবো, বেরোতে হবে পাঁচটায়। অরিন্দম খাচ্ছে, অরিন্দম আজকে মেয়েকে নিয়ে সাড়ে পাঁচটায় ছাদে যাবি, ঠিক আছে?
গেলো না, গেলো ভাতটা গেলো। হুম।
বাজে এখন পাঁচটা আট, বেরিয়ে গেছি রেডি হয়ে, যাচ্ছে বিশরপাড়ায়। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা নামবো বিশরপাড়ায়, ওটা স্টেশনের একদমই কাছে। আর অরিন্দম আছে, পিসি আছে, মিতাদি আছে, লিপিদি আছে, সবাই আছে, চাপ নেই, চলে আসবো তাড়াতাড়ি। এইভাবে এইভাবে একটু একটু করে বাড়াতে হবে, কিছু করার নেই। মেয়ে যতদিন না অবধি অন্তত বছর দুয়েক হচ্ছে ততদিন অবধি তো আর আমি পড়াশোনা করাতে পারবো না, ততদিন অবধি কোনো অ্যাক্টিভিটিও করাতে পারবো না যে সন্ধ্যেবেলা তিন দিন বা চার দিন একটা কোনো অ্যাক্টিভিটিতে দিয়ে আমি যাব, সেটা বছর আড়াই বয়স না হলে কখনোই সম্ভব না। তো এইভাবেই করতে হবে। আমার কেরিয়ার কিছুটা হ্যাম্পার হচ্ছে আমি জানি, বাট মেয়ের এই ফেসটাও তো আমি আর ফিরে পাবো না না এই ফেসটাতেও ওকে আমার মানে আমাকে ওর দরকার। তো ঠিক আছে, চলুক, অসুবিধা নেই। যাই ট্রেনে উঠি, নামি, তারপর আবার দেখা হচ্ছে। চলে এসেছি চেম্বার থেকে, বাজে পুরো সাতটা। এসে একটু চোখে মুখে জল দিলাম। ওই যে আরেকজন ইঁদুর দৌড়ে বেড়াচ্ছে। ইঁদুর,
আ ইঁদুর, ও মা ওটা কি? একটা সিংহ আর একটা কি? আর একটা কি কুকুর নাকি? দেখি, দিউ শিয়াল। ও দেখি মাম্মাম দেখি, ওটা হাতি আর একটা বাঘ। ওরে বাবা যে,
তোমার দিকে এসছে, তোমার দিক তাকিয়ে তাকিয়ে আছে।
ওরে বাবা যে, ওরে বাবা যে।
কি আর কি ওঠাও।
হ্যালো, খেলাধুলা হচ্ছে। হ্যালো, হ্যাঁ ভালো আছো? হ্যাঁ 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 মামা, হ্যালো হ্যালো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যালো হ্যাঁ হ্যালো হ্যালো হ্যাঁ হ্যাঁ হ্যালো বল, হ্যালো করো।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ মামা টুকি টুকি, মামা টুকি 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 করো, টুকি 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 করো,
ব্যাস হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
মুখাম্ব খুশুয়াটা কই গেল?
মামা ওই যে মুগাম্বো খুশুয়া, মুগাম্বো খুশুয়া। হ্যালো,
কই গেল মুখাম্ব?
ফোনটা নিতে এসছে
মাম্মা।
যে অভিজিৎ আর অদিতি, তাই না? ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অভিজিৎ আর অদিতি এসছে দেখা করতে মিহির সাথে। এই যে গাড়ি নিয়ে এসছে, ব্যাস আরেকজন গাড়ি পেয়ে খুশি, গাড়ি পেয়ে খুশি হয়ে গেছে।
না আগে ব্লক করছে, এখন ছেড়ে দাও একটুখানি হয়তো।
হয়ে গেছে মা।
ওই যে ব্লক করছে অদিতি, ওকে ছেড়ে, হ্যাঁ তুমি বলে নাও সেটা, হ্যাঁ হ্যাঁ।
ওই যে বাবা যে, ওই বাবা যে, ওই যে বাবা যে। এখন কোলে উঠতে চায় না, মানে হামাগুড়ি শিখেছে না, নিচে বসে একটুখানি দৌড়াদৌড়ি করবে, ওটাই এখন একটু পছন্দ করে।
আচ্ছা রেখে দাও, কোলে উঠতে চাইছে না, তুমি ছেড়ে দাও দিদি ব্লকারটা। ওই তো গেছি, হ্যাঁ।
কি হয়েছে মা? ওই যে, ওই যে তোমার গাড়ি, ওই যে।
এই তো গাড়ি, তো এই তো গাড়ি।
আবার আজকে শুধু মিহির গিফট না, আবার আমার, আবার অরিন্দমের। মানে এই আমি সবসময় বলি যে গিফট আনবে না একদম। বসো, বলতে পেরেছো?
দেখছে, তোমাকে দেখছে ব্লগারে।
খোলা হয়ে গেছে।
দাও দেখি।
আর করবে না।
হয় না, এবার বাবা পেয়ে গেছে, এখন তাও অনেকক্ষণ ছিল তো।
হ্যাঁ।
বসে গেছি ডিনার করতে। ডিনারে আছে চিকেন দো পেঁয়াজা রুটি। দো পেঁয়াজাটা মা পাঠিয়েছে। অরিন্দমের খাওয়া হয়ে গেছে, অরিন্দম চলে গেছে ঘরে মেয়েকে ঘুম পাড়াতে। আমার দ্বারা তো হলো না, আমি এখন একটু ডিনার করবো, করে তারপরে যাবো ঘরে। এই যে আমি খেয়ে দিয়ে চলে আসলাম, ভাবলাম অরিন্দম হয়তো ঘুম পাড়িয়ে দিয়েছে। কি রে পুচি, হ্যাঁ পুচি, দেখো দেখো করছে, দেখো মাম্মা মাম্মা, তুমি করো তুমি করো, না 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 করো, না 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 না, এই এখন অরিন্দমকে কামড়াবে। বাবা কালকে অরিন্দমের ছুটি, শান্তি, একটু দেরিতে উঠবো। মামা মামা না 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 করো, একটু না না করো, না না করো, উঠে দাঁড়াবে, উঠে দাঁড়াবে। উড়িয়ে বাবা, উড়িয়ে বাবা, ওর জল খাবে, ও জলের বোতলটা এনে এনে জল খাওয়া খাবে, খাবে আর একটু খাবে, খাওয়া। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখি ইনি কখন ঘুমন, আর দেখা হবে কালকে। ভিডিও ভালো লাগলে please like comment share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।